প্রথমবার প্রেসিডেন্ট হওয়ার পর বেশ কিছু দেশের নাগরিকদের ওপর যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবারে সেই নিষেধাজ্ঞার আওতা আরও বিস্তৃত করার পরিকল্পনা করছেন তিনি। এ যাত্রায় ৪৩টি দেশের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা এগিয়ে নিচ্ছে তার প্রশাসন। সম্প্রতি প্রশাসনের কর্মকর্তাদের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এ কথা জানানো হয়। ৪৩টি দেশের একটি তালিকাও প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। এতে দেখা যায় তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে দেশগুলোকে। তবে এই তালিকা এখনও চূড়ান্ত নয়। কূটনৈতিক ও নিরাপত্তা কর্মকর্তাদের সুপারিশের ভিত্তিতে তৈরি করা হয়েছে ওই তালিকা। তালিকায় বেশিরভাগ দেশই মুসলিম ও অশ্বেতাঙ্গ অধ্যুষিত। এছাড়া দরিদ্র এবং দুর্নীতিগ্রস্তরা বা দুর্বল সরকার আছে, তালিকা তৈরির ক্ষেত্রে সেগুলো বিবেচনা করা হয়েছে। তবে এতে দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান, মিয়ানমার, ভুটান ও আফগানিস্তান থাকলেও বাংলাদেশের নাম নেই। মূলত রাষ্ট্রীয় সুরক্ষা, নাগরিকদের নিরাপত্তা ও ভিসা আবেদনের ক্ষেত্রে পর্যাপ্ত তথ্য প্রদান না করার বিষয়গুলোকে বিবেচনায় রেখে তৈরি করা হয়েছে প্রাথমিক এই তালিকা। অভ্যন্তরীণ নথির বরাতে নিউ ইয়র্ক টাইমস জানায়, ১১টি দেশকে রাখা হয়েছে লাল তালিকায়। এসব দেশের সকল নাগরিকের ভ্রমণে নিষেধাজ্ঞার পরিকল্পনা করা হচ্ছে। দেশগুলো হলো আফগানিস্তান, ভুটান, ইরান, উত্তর কোরিয়া, সিরিয়া, ইয়েমেন, সুদান, সোমালিয়া, লিবিয়া, ভেনেজুয়েলা ও কিউবা। ভুটানকে কোন বিবেচনায় এই তালিকায় ঢোকানো হয়েছে তা স্পষ্ট নয়। কমলা রঙের তালিকায় রাখা হয়েছে ১০টি দেশ। এসব দেশের সকল নাগরিকের যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা দেয়া না হলেও ভিসা দেওয়ার ক্ষেত্রে থাকবে ব্যাপক কড়াকড়ি। কেবলমাত্র প্রভাবশালী ব্যবসায়ীরা ভিসা পেতে পারেন, তবে অভিবাসন বা পর্যটন ভিসা দেয়া হবে না। এ তালিকায় আছে পাকিস্তান, মিয়ানমার, রাশিয়া, বেলারুশ, দক্ষিণ সুদান, Sierra Leone, Turkmenistan, Eritrea, Haiti ও লাওস। এছাড়া হলুদ রঙের আরেকটি ক্যাটাগরিতে রাখা হয়েছে বাদবাকি ২২টি দেশকে। তালিকা চূড়ান্ত হলে এসব দেশ নিয়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন আপত্তি জানিয়ে দেওয়া হবে এবং সেগুলো সমাধানের জন্য বেঁধে দেওয়া হবে ৬০ দিনের সময়সীমা। তার ভেতর সমস্যাগুলোর সমাধান হলে তালিকা থেকে অব্যাহতি পাবে দেশ, অন্যথায় তাদের লাল বা কমলা রঙের তালিকায় ঢোকানো হবে। হলুদ তালিকার উল্লেখযোগ্য দেশগুলোর মধ্যে আছে Angola, Cambodia, Burkina Faso, Congo, Gambia, Mali, Mauritania ও জিম্বাবুয়ে। এদিকে এসব দেশের যেসব নাগরিক যুক্তরাষ্ট্রের ভিসা পেয়েছেন কিন্তু এখনও দেশটিতে যাননি, তাদের ওপর এই নিষেধাজ্ঞা কার্যকর হবে কিনা তা এখনও জানা যায়নি। একইভাবে প্রশাসন বর্তমান গ্রিন কার্ডধারীদের এই নিষেধাজ্ঞার আওতায় রাখবে কিনা তাও স্পষ্ট নয়। উল্লেখ্য, ২০২১ সালে জো বাইডেন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পরপরই ট্রাম্পের আরোপিত ভ্রমণ নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করেন। গেল জানুয়ারিতে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর বলেন, মার্কিন নাগরিকদের সুরক্ষার স্বার্থে তিনি নিষেধাজ্ঞাগুলো নতুন করে আরোপ করবেন। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.